এদিকে খেলা হলেই কিন্তু আনারদাকে দেখতে পাই আমরা, এদিকে খেলা হলেই আনারদা থাকে, জানি না কি ব্যাপার। এদিকের প্রায় খেলায় কিন্তু আনারদাকে আমরা দেখতে পাই, যদিও ডাকাত নায়েবদা বলছে পায়ে মেরেছি, কিন্তু এদিকের প্লেয়ার বলছে না, আমার যদি টাচ হবে বলে দেবো, টাচ হলেই বলে দেবো। আর এবারে ডাক কাটছে অবশ্যই আনার। দেখা যাক, আনারদা আমার দিকে একটু তাকালো এবং বলল ভালো আছো? আমি বললাম হ্যাঁ ভালো আছি দাদা। বলতে বলতে অবশ্যই কিন্তু সুন্দর পয়েন্ট নিয়ে চলে আসলো আনার। আনার এক, নায়েব শূন্য। ও বাবুদা ও পারে দাও, রিপ্লে তুমি পাবে না, ও পারে দাও। ও বাবুদা ও পারে না থাকলে রিপ্লে দেখাতে পারবে না তো।
আরে এ ডাকি আর ডাকাচ্ছে ওই দিক থাকলে তো এ হয়ে যাবে বলো।
মুশকিল। পয়েন্ট এক এক দর্শক, Live এক আনার এক। ডাক কাটছে আনার, দেখা যাক। চলছে দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আর এবার কিন্তু অবশ্যই ধরা পড়ে গেল আনার। এক দুই, নায়েব দুই আনার এক, নায়েব দুই আনার এক। সুন্দর পয়েন্ট, দুই দুই, পয়েন্ট দুই দুই। টান টান উত্তেজনায় খেলা চলছে। দাদা ক্যামেরাটা পরিষ্কার করো। আরে এতক্ষণ কেউ কিছু বললে না, পরিষ্কার ক্যামেরা ঝাপসা হচ্ছে, এতক্ষণ কেউ কিছু বললে না। না বললে বুঝবো কি করে দর্শক, সমস্যা হচ্ছে বলতে হবে তো, তাই না? হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে, দেখো এখন তো ঠিক আছে, তাই না? হ্যাঁ তিন দুই, পয়েন্ট তিন দুই।
<laughs> সরি সরি দাদা, সরি, ধন্যবাদ তোমাদেরকেও। হ্যাঁ দাদা এখন ঠিক আছে। পয়েন্ট তিন তিন, দারুণ কম্পিটিশন খেলা হচ্ছে কিন্তু। পয়েন্ট তিন তিন। ডাক কাটছে নায়েব, ডাক কাটছে নায়েব। পয়েন্ট কিন্তু তিন তিন দর্শক, তিন তিন। নায়েব দা বাইরে আসার কারণে অবশ্যই কিন্তু ফাউল্ড হয়ে গেল দর্শক, ফাউল ফাউল্ড হয়েছে। নায়েব দা বাইরে চলে এসেছিল, যে কোনো পর্যায়ে হয়তো ঠেলে কিংবা নিজ ইচ্ছায় যে কোনোভাবেই হবে নিশ্চয়ই। পয়েন্ট কিন্তু তিন তিন। দারুণ কম্পিটিশন খেলা হচ্ছে, একদিকে নায়েব অন্যদিকে আনার। চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, নায়েব বনাম আনার। আর অবশ্যই সিন্টু কিন্তু জিতে আছে দর্শক, সিন্টু জিতে আছে। আবার না, এবারে কিন্তু অবশ্যই পয়েন্ট দিয়ে দিয়েছে। আনার চার নায়েব তিন, আনার চার নায়েব তিন, আনার চার নায়েব তিন। যে সকল বন্ধুরা এখন লাইভ অনুষ্ঠান দেখছো, আবার আবার ধরা পড়ে গেল।
খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
পাঁচ তিন, পাঁচ তিন, পাঁচ তিন, দু পয়েন্টে এগিয়ে আনার।
সুরমান পাঁচ, বলকোড়া তিন।
পাঁচ তিন, দু পয়েন্টে এগিয়ে আনার। আনার দা টিম কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। চার পাঁচ, চার পাঁচ, পয়েন্ট চার পাঁচ। এবছর আনাদ্দা সেমি এই সরি ফাইনাল খেলেছিল আনাদ্দা গোডাবরে, গোডাবরে প্রথম যে খেলাটা হয়েছিল সেই জায়গায়।
বললাম না ওরা পিছবে, লাস্টে একটুখানির জন্য কানটা ভাঙবে, বুঝলে। আনার সুন্দর পয়েন্ট নিয়ে চলে আসলো কিন্তু, আবার ডাক কাটছে নায়েব।
লতেমান মোল্লা। একটু ক্রীড়া ব্যবস্থা করে দিয়েছিলাম কিন্তু।
চার সাত, চার সাত, তিন পয়েন্টে এগিয়ে আনার। চার সাত, তিন পয়েন্টে এগিয়ে আনার। চলছে বাগে বাগে লড়াই, আনার বনাম নায়েব। খেলাটা হচ্ছে জীবনতলার, জীবনতলার চেঙ্গোখালি, জীবনতলার চেঙ্গোখালিতে খেলা হচ্ছে, জীবনতলা থানার চেঙ্গোখালিতে খেলা হচ্ছে দর্শক। শাকির কালো খেলবে, আসলে খেলবে। পয়েন্ট পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, ডাক কাটছে আনার। সুন্দর পয়েন্ট আট পাঁচ, আট পাঁচ, তিন পয়েন্টে এগিয়ে আনার, তিন পয়েন্টে এগিয়ে আনার। যে সকল বন্ধুরা Live অনুষ্ঠান দেখছো সকলের কাছে একটাই অনুরোধ, প্লিজ সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দাদা নায়েব বলো, Live, Live, আচ্ছা Live, আমি তো এতদিন জানতাম নায়েব, কিন্তু Live বলছো, thank you সুন্দর তথ্য দেওয়ার জন্য, সুন্দর তথ্য দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা। Live মানে লোকে যেরকম বলে না যে তুইও Live লায়ক নই, thank you. Live পাঁচ, আনার আট, তিন পয়েন্টে এগিয়ে আনার।
দেখছেন kolkata sports ইউটিউব চ্যানেল, সরাসরি চেঙ্গোখালি থেকে, চেঙ্গোখালি রাজ স্পোর্টিং ক্লাবের মাঠ থেকে সরাসরি লাইভ অনুষ্ঠান দেখানোর চেষ্টা করছি সকলকে। পাঁচ আট, পাঁচ আট, তিন পয়েন্টে এগিয়ে আনার। আবার ধরা পড়ে গেল লাইভ। হাফ টাইমের ফলাফল নয় পাঁচ, নয় পাঁচ।
একটু ছোলা দাও, একটু ছোলা পানির ব্যবস্থা করো। ও ছেলেরা,
হাফ টাইমের ফলাফল নয় পাঁচ, চার পয়েন্টে এগিয়ে কিন্তু আনার।
একটু ছোলা পানির ব্যবস্থা করো। এই শাকির হোসেন, একটু ছোলা পানির ব্যবস্থা করো।
তুমি তুমি দিলি আমরা খাবো না।
নলকড়া সর্দার বিরিয়ানি সেন্টার পাঁচ এবং সুরমান একাদশ নয়, ব্যবধান চার পয়েন্ট পয়েন্টে এখন সুরমান একাদশ আগিয়ে। খেলা এখন বিরতি, আচ্ছা মানে হাফ টাইম চলছে। বিশেষ ঘোষণা, চেঙ্গোখালি রাজ স্পোর্টিং ক্লাব যে বারো দলীয় kabaddi খেলা আয়োজন করেছে, সেই খেলা চলছে, কিন্তু এন্ট্রি
ঠিক আছে বাবুদা, এত
না হলে কিন্তু আমরা খেলা শেষ করতে বাধ্য। আমরা আনন্দ নেব আপনাদের খেলা দেখে। যদি কোনো টিম এসে থাকে এন্ট্রি করে, হইল আমরা ছটি টিমের কর্মকর্তাকে ডেকে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব, কারণ আমরা অন্য কোনো জায়গার মতো ঝুলাবো না। একটা টিম করলে তুমি কত খরচা হয় সে যে করে সে জানে। তাই বলছি আমরা লাগাতার খেলা চালিয়ে যেতে চাই। যদি কোনো ব্যক্তি এসে থাকেন এন্ট্রি করুন, এন্ট্রি করুন, আমরা খেলা শুরু করব। ছটি দল,
খেলাটা হচ্ছে জীবনতলা থানা চেঙ্গোখালি।
ছটা দল রয়েছে। যদি কোনো ব্যক্তি এন্ট্রি কাটতে চান তো এন্ট্রি করুন, আমরা খেলা চালিয়ে যাব। পাশের গ্রাম বান্দাবাড়ি খেলা হয়েছিল, ওখানে রাজু চলেছিল, সবাই চলেছিল, চারটে দল হয়েছে। তোদের রাজু সর্দার বান্দাও সব করে দেবে। এত ভয় নিয়ে খেলা করা যায় না ভাই।
দাদা, আমার দাদা খেলা করছে আনার। আচ্ছা আচ্ছা, thank you.
তোমার দাদা আনারের টিমে খেলছে তাই তো? না না না, এখানে আনার এই রাজু চলছে না দাদা, আনার টিমে আমার দাদা, বলছি তো তাই। আবার ডাক কাটছে নায়েব,
হ্যালো, আমাদের সদস্যদের বাকি চার পাঁচটা সদস্য সদস্য নিয়ে চলে যাও, পাঁচ ছজন নিয়ে আমাদের বাড়ি চলে যাও, তুমি নিচে চলে যাও, নকরি নিচে চলে যাও, পাঁচ ছজন নিয়ে চলে যাও,
ডাক কাটছে নায়েব, live live sorry live, ডাক কাটছে Live. আবার পয়েন্ট দশ পাঁচ, দশ পাঁচ, পাঁচ পাঁচ পয়েন্টে এগিয়ে আনার, পাঁচ পয়েন্টে এগিয়ে আনার।
আমাদের বাড়িতে পাঁচ ছজন নিয়ে চলে যান, পাঁচ ছজন চলে যান আমাদের বাড়িতে।
আনারদা বলছে, আনারদা বলছে এটা আমাদের পয়েন্ট হয়, কিন্তু এটা রিডাক দিয়েছে। পয়েন্ট যা ছিল তাই, অর্থাৎ দশ পাঁচ, দশ পাঁচ। আর এবারে আবার ধরা পড়ে গেল নায়েব। লায়েবদা কিন্তু কম কষ্ট করছে না, লায়েবদা চেষ্টা করছে কিন্তু। এগারো পাঁচ, এগারো পাঁচ, ছ পয়েন্টে এগিয়ে আনার। ও কতক্ষণ টান মারবি রে ভাই? তিনটে ডাক হয়ে গিয়েছে নাকি? বারো, বারো পাঁচ, বারো পাঁচ পয়েন্ট। না না না, রাজুদা চলছে না গো। আবার পয়েন্ট ছয় বারো, পয়েন্ট ছয় বারো, পয়েন্ট ছয় বারো।
হ্যাঁ দাদা বলো, ইকবাল দা বলো, কি বলছো বলো। ইকবাল দা কি বলছো বলো, এতক্ষণ খেয়াল করিনি আমি, এবারে বলো একটু দাদা। দাদা বলো কি বলছো। আবার ডাক কাটছে নায়েব,
খড়গাছি আলমগীর, খড়গাছি আলমগীর রাস্তার উপরে এসে তোমার খোঁজ করছি।
ফাউল হয়ে গেল, ফাউল হয়ে গেল কিন্তু। ইকবাল দা বলো কি বলছো। এই মুহূর্তে কিন্তু ইকবাল দা লাইভে আছে, আর দাদার এখানে কিন্তু খেলা করানোর কথা ইকবাল দার, ইকবাল দা আসেনি এখন। <laughs> দাদা খেলা দেখছে, খুব আর্জেন্ট। তো বলো কি বলছো বলো, আমার হোয়াটসঅ্যাপে বলো, বেতালায় হোয়াটসঅ্যাপে বলো দাদা, হোয়াটসঅ্যাপে বলো কি বলবে। বারো সাত পয়েন্ট বারো সাত বলছি ইকবাল দা, যদি লাইভে বলতে সমস্যা হয় তো অবশ্যই তুমি আমার হোয়াটসঅ্যাপে বলো, হোয়াটসঅ্যাপে বলো। প্রথম পুরস্কার ষোলো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার বারো হাজার টাকা, তৃতীয় পুরস্কার চার হাজার টাকা এবং চতুর্থ পুরস্কার তিন হাজার টাকা। ছোট ছোট্ট খেলা করবে, কারো তো উত্তর দিচ্ছ না। ছোট্টু ইকবাল দা আমি অনলাইনে আছি, বলো কি বলবে আমার, বলো, লাইভে আছি, অনলাইনে আছি, কি বলছে বলো। হ্যাঁ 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 হোয়াটসঅ্যাপেই বলো।
আলমগীর, খড়গাছি আলমগীর তোমার খোঁজ করছে রাস্তার উপরে, তুমি দেখা করো।
তেরো আট, তেরো আট, পাঁচ পয়েন্টে এগিয়ে আনার, তেরো আট, পাঁচ পয়েন্টে এগিয়ে আনার। যাদের সঙ্গে পরিচয় তাদের তাদের সঙ্গে কি কথা বলতে হয়, আর বাড়ির কারো সঙ্গে পরিচয় নেই বলে কথা বলতে বলতে নেই নাকি? Video creator boys zero one, এই তো দাদা তোমার কথাই তো বললাম নাকি বলো। বিপরীত মেয়েকে আনারের পাশে। দেখো দাদা, যার কমেন্টটা সামনে এসে যায় তখনই কিন্তু তার কমেন্টের উত্তরটা দিয়ে দিই। ইকবাল দা আমাকে কি বললো, কতবার তোমাকে লিখেছি তুমি খেয়াল করছো না, তাহলে কতবারের পর যে আমি আমার চোখের সামনে কমেন্টটা পড়েছে তারপরে আমি দাদার কমেন্টের উত্তরটা দিয়েছি, তাহলে তুমি এটা একটু ভাবতে হয় না। ডাক কাটছে আনার। না না না, রাজু রাজু চলবে না দাদা।
লতমান মোল্লা,
রাজু, রাজু চলছে না।
লতমান মোল্লা স্টেজে চলে এসে ঝপ করে।
দাদার খেলা কখন? কোন দাদার খেলা দাদা? মিজানুর তরফদার, কোন দাদার কথা বলছো একটু বলবে প্লিজ। আবার ডাকাচ্ছে Live, সুন্দর পয়েন্ট। চোদ্দ ন দশ, চোদ্দ দশ, চার পয়েন্টে এগিয়ে আনার, চোদ্দ দশ, চার পয়েন্টে এগিয়ে আনার। ভাই আমি দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা থেকে বলছি। Thank you Zulfikar Ghorami দাদা। <laughs> Video creator boys zero one দাদা রাগ করো না প্লিজ, আমাদের চোখে সবাই সমান, কেউ বিশাল বড় ব্যাপার নয়, কেউ একেবারে ছোট তাও নয়। মুম্বাই থেকে দাদা খেলা দেখছি লাইভে তোমার, thank you দাদা। কোথায় খেলাটা হচ্ছে? খেলাটা হচ্ছে জীবনতলা থানার বকুলতলার আশেপাশে, চেঙ্গোখালি। দারুণ পয়েন্ট, চোদ্দ এগারো, চোদ্দ এগারো। আস্তে আস্তে কিন্তু খেলায় ফিরছে, আস্তে আস্তে খেলায় ফিরছে লাইভের টিম, লাইভের টিম আস্তে আস্তে খেলায় ফিরছে কিন্তু দর্শক। শেষ পরিণতি কি হয় সেটাই দেখব। শাকির কালোর কথা বলো। হ্যাঁ, কি বলবো বলো, শাকিরদার সাথে আমার ভালো পরিচয় আছে, শাকিরদার সাথে অনেকবার কথাও হয়।
যদি কোনো টিম এন্ট্রি করতে চান তো দশ মিনিট পনেরো মিনিট সময় দিচ্ছি।
এপ্রিল নামকার।
যদি কোনো টিম এন্ট্রি করতে চান তো পনেরো মিনিট সময় দিচ্ছি।
আবার দারুণ পয়েন্ট কিন্তু বলতে বলতে বারো চোদ্দ, বারো চোদ্দ।
ভিতরে এন্ট্রি না হলে
লাইভ দা চুটকিতে কিন্তু প্লেয়ার ফিরে গেল, আর একটা সুযোগও পেয়ে গেল। শেষ মুহূর্তে কিন্তু নায়েব দা একটু, লাইভ দা একটু, আবার পয়েন্ট তেরো চোদ্দ, তেরো চোদ্দ। দর্শক খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখন, বাঘে বাঘে লড়াই।
খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
তেরো চোদ্দ, চারিদিকে দর্শক কিন্তু দারুণ উল্লাসিত, চারিদিকে দর্শক দারুণ উল্লাসিত। ডাকাচ্ছে আনার পয়েন্ট তেরো চোদ্দ, তেরো চোদ্দ, পয়েন্ট তেরো চোদ্দ। ওয়াও, আবার ফিরে আসলো কিন্তু, পয়েন্ট আনতেই হবে নায়েবকে।
কি হলো লাইভ দা?
খুব ভালো লড়াই হয়েছে,
ও দু পয়েন্টে হারজিত, জোড়া হয়ে গেছে, তেরো চোদ্দ তো
খুব চেষ্টা করেছে, লাইভ দুর্দান্ত চেষ্টা করেছে,
খালি হার হয়ে গেছে তো।
খুব হাড্ডাহাড্ডি লড়াই হলো।
কিন্তু হার জিত আছে ভাই, কোনো চিন্তা করার কারণ নেই।
নলখোড়া তেরো এবং সুরমান একাদশ চোদ্দ।
তেরো চোদ্দ পয়েন্টে আনার জয়লাভ করলো দর্শক, তেরো চোদ্দ পয়েন্টে আনার জয়লাভ করলো,
সুরমান একাদশকে বিজয়ী বলে ঘোষণা করা হলো।
সুরমান, সুরমান আমার সঙ্গে দেখা করবেন।
তেরো চোদ্দ পয়েন্টে আনার জয়লাভ করলো এখান
সুরমান,
লায়েব খুব ভালো খেলেছে, খেলায় হার জিত আছে।
থেকে দর্শক। নায়েবদা কিন্তু লায়েবদা লায়েবদা কিন্তু
লায়েব এটা বললে হবে না, একটা তো ডাক দেওয়া যায় না, কারণ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না খুব ভালো খেলিয়েছে।
দশ সেকেন্ড ज्यादा है, দশ
এক্সট্রা টাইম থাকে,
যদি ওই না এক্সট্রা এখানে আর কিছু করার নেই, কিছু করার নেই লাইভ।
না এখানে এক্সট্রা টাইম কেন? আমি তো স্টপার বন্ধ করছি।
ঠিক আছে। আমি কথা শোনো,
না না এটা এমনি বলছে লায়েবদা,
আমার কথাটা আগে শোনো। মানে মানুষের সুযোগ দেয়, মানুষের সুযোগ লাস্ট চান্স দেয়, এটা আমার দাদা দিল না, এটাই আফসোস। সময় হলে তুমি একটা সুযোগ দেয় যে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড একটা সুযোগ দিতে হয়, দিতে হয় কি না বলো, দিতে হয় কি না?
সুরমান, সুরমান একটু দেখা করবেন।
এটা দিতে হয় তো বলো, এটা সময় দিতে হয়।
যাক রেফারি তার সুরমা খুব অভিজ্ঞ রেফারি,
হ্যাঁ সুরমান,
বাবুদা খেলাচ্ছে আজকের অনেক দিন থেকে, বাবুদা নিজেই জানে যে যখন খেলাটা হয় দাদা জানে অন্তত লাস্ট এই মুভমেন্টে
লায়েবদা কিন্তু অনেক চেষ্টা করেছে।
আমি তো এ ও পানি গেলে এ স্টপ, ও রেড স্টপ, ওটা ধরা নয়, ওটা ধরা নয়।
না না এটা আউট হচ্ছে, রিপ্লে ঘুরিয়ে হয়, কিন্তু দাদা এটা দিল না।
আমার বাড়িতে নিয়ে যাবেন।
না না ও বল দু মিনিট এক্সট্রা কিছু বলিনি, অন্তত দশ সেকেন্ড বা পাঁচ সেকেন্ড অন্তত দেওয়া ছিল।
এ বল খেলে না দু মিনিট এক্সট্রা বলে দেবো। দশ সেকেন্ড তো এই দশ সেকেন্ড তো এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা
লাইভ অনুরোধ করবো না, কোনো বিতর্কিত নয়, একটা টুর্নামেন্ট খেলা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা কিন্তু দাদা জানে ভালোভাবে, গোলাম রসুল কাকা জানে ভালোভাবে এই বিষয়টা।
নলখোড়া।
আপনি জানেন।
ঠিক আছে, হাত জুত আছে লাল ভাই। আচ্ছা সুরমানকে বলবো, সুরমান একটু দেখা করবো আমার সঙ্গে
লায়েবদার
ওরা তো ধরিয়ে দেবে বলে তুই বেশি খেলালে কেন?
স্টেজে। সুরমান জীবন্তলা যিনি এখনই জড়িয়ে হয়েছে, সুরমান,
বাদ দাও না, ও একটা আবেদন
চপার এখন ওই জন্যই হয়ে আছে।
সুরমান একটু দেখা করবেন।
মানে এখান থেকে লায়েবদা একটা একটা ইয়ে করেছিল যে আজ যদি একটা ডাকের সুযোগ দেওয়া হতো।
আর বিশেষ ঘোষণা।